আসসালামু আলাইকুম। আজকে এই মুহূর্তে আমি লাইভে আসলাম কিছু কথা বলার জন্য। আসলেও কোনো কথা বলার তো তেমন কিছুই নাই। মনটা একেবারেই খারাপ হয়ে গেল হাদির এই মৃত্যুর খবরটা শুনে। সে কারণেই আসলাম। জানি না কি বলবো বা কি বলা উচিত। হাদিকে আমরা ফিরে পাবো না, এটি আসলে আমাদের জন্য অত্যন্ত বেদনার। আমরা এটা হয়তো কখনো ভাবিনি। সারা বাংলাদেশের মানুষ হাদিকে ফিরে পাওয়ার জন্য বা আল্লাহ তাআলা তার অলৌকিক ক্ষমতার বলে বাংলাদেশের জন্য আবার ফিরিয়ে দেবে, সেই প্রত্যাশাটি হয়তো আমাদের সকল মানুষের ছিল। কিন্তু সকল আশা প্রত্যাশাকে ছাড়িয়ে আজকে হাদি পরপারে চলে গেলেন। হাদি পরপারে চলে গেলেন। সে কারণেই এখন আজকে আমার লাইভে আসার কোনো ধরনের প্ল্যানও ছিল না। সারাদিন প্রচণ্ড রকম ব্যস্ততার মধ্যেও ছিলাম। কিন্তু আজকে না এসে আর পারলাম না। কারণ হাদির চলে যাওয়া এটি কেবল চলে যাওয়া নয়, এটি বাংলাদেশের জন্য একটা বিশাল লজ্জার। আমি জানি না এই লজ্জা বাংলাদেশ কিভাবে গুছাবে কিংবা কিভাবে বাংলাদেশ এই লজ্জার বা অনেক যে প্রশ্ন হাদি রেখে গেল সেইগুলোকে কিভাবে জবাব দেবে। হাদির ৫ই আগস্টের পরে বাংলাদেশে হাদিকে চলে যেতে হবে কিংবা হাদির মতো অন্য কাউকে প্রাণ দিতে হবে, এটি কিন্তু বাংলাদেশের কোনো মানুষের প্রত্যাশার মধ্যে ছিল না। সে কারণেই বলছি হাদির চলে যাওয়া এটি একেবারেই বাংলাদেশের জন্য লজ্জার। যে প্রশ্নগুলো হাদি জীবন দিয়ে রেখে গেল বাংলাদেশের জন্য, সেগুলোর জবাব বা সেই অনুযায়ী বাংলাদেশ মাথা উঁচু করে আগামী দিনে দাঁড়াতে পারবে কিনা, সেটি এখন প্রশ্ন। দাঁড়াতে পারবে কিনা নিয়ে যে প্রশ্নের উত্তর সাধারণ মানুষের মধ্যে ভাবনা হয়তো আছে, কারণ ৫ই আগস্টের পর এখন পর্যন্ত ১৬ মাস পরে হাদিকে প্রাণ দিতে হলো। এটার দায়িত্ব কার ছিল? এদেশেরই তো ছিল। আমরা যতই বলি না কেন আওয়ামী দূষর কিংবা বাইরের কোনো ধরনের চক্র, এই সমস্ত জুলাই কিংবা যারা এই যে ভারতীয় হেজিমনি চায় না, বিরুদ্ধে কথা বলছে, তাদেরকে মৃত্যুর জন্য দায়ী, যাই বলি না কেন, কিন্তু তাদেরকে রক্ষা করার জন্য কে দায়ী? সেটি তো বাংলাদেশ, এই বাংলাদেশের সরকার। তো সেই সরকার কেন এই এদের প্রাণের নিরাপত্তাটা দিতে পারল না? হয়তো হাদির উপর আক্রমণ হওয়ার পরে তাকে চেষ্টা করেছে সাথে সাথে ঢাকা মেডিকেলে, তারপর আমাদের এই এভার কেয়ার হাসপাতালে নেওয়া হলো। তারপর পরিবারের ইচ্ছায় সরকারের সমস্ত দায়িত্ব নিয়ে তাকে সিঙ্গাপুরে পাঠানো হলো। সেটি তো পরে, কিন্তু এগুলার কোনো কিছুর প্রয়োজন তো ছিল না। গত ১৬ মাসে যদি দেশটা ঠিকঠাকভাবে সামনের দিকে এগুতো, বাংলাদেশের রাজনৈতিক ঐক্য যদি ঠিক থাকতো, বাংলাদেশের নিরাপত্তা প্রদানে যে সমস্ত বাহিনী যারা কাজ করছে তারা যদি ঠিকভাবে কাজ করত, তাহলে হাদির মতো মানুষদেরকে তো প্রাণ দিতে হতো না। আমি জানি না আমি কি বলবো, আমি খুবই আবেগে আপ্লুত। আমি আল্লাহর কাছে তার মাগফিরাত কামনা করছি, তার বিদেহী আত্মার, তার প্রতি সশস্ত্র সম্মান থাকলো প্রাণ থেকে। আমি জানি বাংলাদেশের মানুষ মর্মাহত এই অবস্থায় এরকম একটা বলিষ্ঠ কণ্ঠস্বর তাকে চলে যেতে হলো। অনেক প্রশ্ন রেখে সেই প্রশ্ন, হাদিকে কেন রক্ষা করা গেল না? হাদির কে চলে যাওয়ার পরেও তার হত্যাকারী এখনো পর্যন্ত তাকে কোনো ট্রেস পাওয়া যায়নি। আজকে আমাদের প্রধান উপদেষ্টা হাদির মৃত্যুর খবর জানিয়ে জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন একটু আগে, আমি শুনছিলাম সেই কথাটি। সব ঠিক আছে, কিন্তু আমরা যে প্রতিশ্রুতি গত ৫৪-৫৫ বছরের যে প্রতিশ্রুতির রাজনীতি, প্রতিশ্রুতির বাংলাদেশ দেখে আসছি, কোনো কিছু ঘটনা ঘটলেই কেবল বলা হয় এটা হবে সেটা হবে, তার পরিবারের দায়িত্ব নিব, হয়তো অনেক দায়িত্ব সরকার নিবে বলছে, তার বাচ্চার দায়িত্ব নেওয়া হবে, তার পরিবারের দায়িত্ব নেওয়া হবে, কিন্তু এই যে হাদি বাংলাদেশের জন্য যে প্রয়োজন ছিল সে তো আর আসবে না। এই কোনো কিছুর দায়িত্ব তো নেওয়া দরকার ছিল না, হাদি তো পুরো বাংলাদেশের দায়িত্ব নেওয়া দরকার ছিল। হাদি খুব সাধারণ একজন রাজনীতিবিদ হয়ে উঠতে চায়নি হাদি। এই হাদিরা একেবারেই ব্যতিক্রমধর্মী আগামীর বাংলাদেশের স্বপ্ন দেখে রাজনীতি মাঠে ঘাটে রাজনীতি করতে চেয়েছে। আমরা দেখছি কীভাবে সে ইলেকশনে দাঁড়িয়ে নতুন রাজনীতির বার্তা দিয়েছে। সে নতুন করে কালচারাল জাগরণ তৈরি করার জন্য ইনকিলাব কালচারাল উইং তারা করেছে। এই যে স্বপ্ন দ্রষ্টা, সেই স্বপ্নের মৃত্যু, সেই যার জন্য বলবো হাদির চলে যাওয়া শুধু কেবল একটি খবর হয়ে থাক বাংলাদেশে, সেটা আমি ব্যক্তিগতভাবে একজন সাধারণ নাগরিক হিসেবে সেটি দেখতে চাই না। হাদির মৃত্যু কোনোভাবেই মেনে নেওয়ার না, এটি অপূরণীয় এবং এটিকে হয়তো কোনোদিন বাংলাদেশ পরিশোধ করতে পারবে না শত্রুটুকু। কিন্তু বাংলাদেশ যদি মাথা উঁচু করে দাঁড়াতে পারে, বাংলাদেশ হাদিরা যেরকম বাংলাদেশ কামনা করত সেরকম করে প্রমাণ করতে পারে আগামী দিনে যে সেরকম বাংলাদেশ করলেই কেবল হাদির আত্মার শান্তি পাবে, হাদির আত্মত্যাগ বা আত্মদান, এই যে প্রাণ দিয়ে গেল, রক্ত ঝরলো, সেই রক্তের প্রতিশোধ হবে এবং রক্তের ঋণ কিছুটা হলেও প্রতিশোধ হবে। কিন্তু সেরকম স্বপ্ন কি আদৌ বাংলাদেশ দেখতে পাবে কিনা? কারণ হাদি তো দেখেছিল। হাদির অগণিত হাদির অনুসারী তারা দেখেছিল। সারা বাংলাদেশের সাধারণ মানুষ চায় যে সেরকম একটি বাংলাদেশ। কিন্তু সেটি তো হলো না। সে কারণেই বলবো যে হাদির চলে যাওয়া, হাদির রক্ত সেটি কি শেষ হবে নাকি এরকম চলতেই থাকবে? কারণ আমরা দেখলাম হাসনাত আবদুল্লাহ যেভাবেই হোক, যে করেই হোক, হয়তো সে ভারতীয় বিরুদ্ধে কথা বলেছে। যেভাবে কথা বলছে সেটা এতটা না হলেও হয়তো পারত, কিন্তু তারা তরুণ, তারা বাংলাদেশের মানুষকে উদ্দীপ্ত করতে চায়, বাংলাদেশকে আগামী দিনে মর্যাদাশীল করতে চায়। সে কারণে হয়তো সে যেভাবে কথা বলেছে সেটি ভারতের কাছে ভালো লাগেনি। আমি দেখছিলাম আজকেই খবরের শিরোনাম হয়েছে, ভারতের সাবেক সেনা কর্মকর্তা, শুধু ছোটখাটো কেউ নয়, অনেক বড় মানের সেনা কর্মকর্তা, উনি সরাসরি টুইট করেছে এই যে ইয়েতে এক্স হ্যান্ডেলে, অর্থাৎ আগে টুইটারে টুইট করেছে এক্স হ্যান্ডেলে, যে তার পরের টার্গেট আমাদের এই হাসনাত আবদুল্লাহর কথা বলা হচ্ছে এবং উনি বলছে যে তাকে যেন মাথায় গুলি করা না হয়, তাকে যেন ঘাড়ে গুলি করা হয়, এরকমভাবে বলছে। এবং তার আগে গুলি করে মৃত্যুর আগে নাকি হাসনাত আবদুল্লাহকে প্রত্যেকটা ছোট ছোট জিনিসের মানে হিস্সা নাকি নিতে হবে। এগুলো পুরো সামাজিক যোগাযোগ মাধ্যমে ওপেনলি টুইট করে হুমকি দেওয়া হচ্ছে। বাংলাদেশ কোন জায়গায় চলে গেছে? একেবারে খাদের কিনারে। গতকালকেই আমি বলছিলাম যে বাংলাদেশ একদম যুদ্ধের খাদের কিনারে আছে, যুদ্ধের দ্বার প্রান্তে। এই অবস্থায় বাংলাদেশ কিভাবে মাথা উঁচু করে দাঁড়াবে যদি বাংলাদেশের ভেতরের নিরাপত্তা বলয় তৈরি করা না যায়, বাংলাদেশের ভেতরে যারা রাজনীতি করছে তারা যদি এক না হয়, তারা যদি এই সমস্ত হাদিদের রক্তের ঋণ পরিশোধ করতে না চায়, তাহলে আগামী দিন এই বাংলাদেশ দিয়ে আমরা কি করব? আমি জানি না আমি কি বলবো। আমি শুধু আমার হৃদয় ফেটে যাচ্ছে। আমি আবারও বলবো, আমরা বাংলাদেশের মানুষ বারবার প্রত্যাশা করি এরকম আর কোনো প্রাণ, আর কোনো প্রাণ যেন না যায়। এটা কেমন রাজনীতি? এটা কেমন রাজনীতি যে রাজনীতির জন্য আমি আরেকজনকে মেরে ফেলবো? এই রাজনীতি বাংলাদেশে আমরা দেখতে চাই না। দয়া করে হাত জোড় করে বলবো, যারাই এই রাজনীতি করছে, যে কারণে করছে, এগুলো যেন আর না হয়। বাংলাদেশের কোনো মানুষ নিরাপদ নয়। প্রত্যেকের ভেতরে একটা ভয় চলছে, কারণ সরাসরি টার্গেট দেওয়া হয়েছে যে টার্গেট কিলিং এর জন্য ১০০ থেকে ১৫০ জনকে তারা টার্গেট করে কিল করবে। এটিগুলো যারা নেতা আগামী দিনের নেতৃত্বে দিবে, তরুণ কণ্ঠস্বর, যারা আগামী দিনে গণতন্ত্রকে লিড করতে চাচ্ছে, তাদেরকে হত্যা করা হবে। আর সাধারণ জনগণের জনজীবন কি ধরনের বিপন্ন হয়ে গেছে, সেই দিকে আগামী গত ১৬ বছরে যখন সরকার কিছুই করতে পারেনি। এই সরকার যখন আবার প্রতিশ্রুতি দেয় যে এই করব, সেই করব, সেগুলো আসলে বাংলাদেশের মানুষের কাছে কি গ্রহণযোগ্য হবে, কতটুকু গ্রহণযোগ্য হবে আমি জানি না। কেন এই সরকার এতটা কালক্ষেপণ করলো? আমি শুধু এটুকুই বললাম যে না পারলো নিরাপত্তা ব্যবস্থাকে জোরদার করতে, না পারলো জনজীবনে স্বস্তি দিতে, না পারলো রাজনৈতিক ঐক্যের দিকে দেশকে আগাতে নিতে। কি কি হলো গত ১৬ বছরে? এই হাদির চলে যাওয়া আমাদের শুধু এই প্রশ্নগুলোই করবে, বারবার করবে, শতবার করবে, সহস্রবার করবে। সেইগুলোর জবাব বাংলাদেশের রাজনীতিবিদদের কি মনে থাকবে? নাকি ঠিক কাল সকালের পরে যখন হাদি এর মরদেহ সিঙ্গাপুর থেকে ফিরবে, আগামীকালকে আমরা দেখলাম, তারপরে আনুষ্ঠানিকতা, তাকে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া হবে, গার্ড অফ অনার দেওয়া হবে, কবরে শুয়ে দিয়ে সবাই আবার যার যার মতো করে মত্ত হয়ে যাবে। দুর্নীতি, সন্ত্রাস, রাহাজানি, এই দুর্বৃত্তায়নের রাজনীতি আবার ঠিক আগের মতোই বাংলাদেশ চলবে। সেটি কি মেনে নেওয়া যায়? সেটি কি হয়? এটি বোধ হয় একেবারেই মেনে নেওয়া যায় না, আমি জানি না কি হবে। প্রিয় দর্শক, আপনারা যারা আমাকে শুনছেন, আমি জানি আপনারাও আমার মতো মর্মাহত, আমার মতো আপনাদের প্রাণ কেঁদে উঠছে। আমরা কোনো মানুষের আর মৃত্যু রাজনীতির জন্য, দেশের জন্য, সবচেয়ে বড় কথা হলো দেশের জন্য। সেই যে ১৯৭১ থেকে শুরু হয়েছে, লক্ষ লক্ষ মানুষ মৃত্যুবরণ করছে দেশের জন্য। ১৯৭১ তো আমাদের শেষ হয়ে যাওয়ার কথা ছিল। তারপর এতটা বছর চলছে, একের পর এক, একের পর এক প্রাণ দিয়ে যাচ্ছে আমাদের জনগণ, জনমানুষ। গত বছরের শেষ যে স্বৈরাচারের বিদায়ের পরে ৫ই আগস্ট না হয় সমাপ্তি হতে পারত, হওয়া উচিত ছিল, কিন্তু তারপরেও চলছে হত্যার মহাযজ্ঞ। এবং এই যে আমি জানি না আগামী দিনে যেগুলো বলা হচ্ছে, তারপর কার সিরিয়াল আসে, কাকে আবার প্রাণ দিতে হয়, ঠিক একই রকম ভাবে বার পুরো দেশ সুখে সুখান্বিত থাকবে। আমরা ঠিক এভাবেই কথা বলবো। বাংলাদেশের সরকার প্রধান যিনি, উনিও এইভাবেই জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন, শত শত প্রতিশ্রুতি দিবেন, কিন্তু কাজের কাজ কিছু হবে না। সকল হায়েনারা ঠিক ওভাবেই ঘাপটি মেরেই থাকবে বিভিন্ন জায়গায় এবং ভিতরে থেকে এই রাজনীতির চক্রান্তের নীল নকশা পালন করে বাংলাদেশকে সেই পিছিয়েই দিতে থাকবে। এটি যদি হয়, এরকম রাজনীতি আমরা কতদিন জানি না। আমি যে কথাটি বলছিলাম, এই যে স্বপ্নের মৃত্যু হলো, জীবন গেল, সেই জীবনটা যেটি আমি থাম্বনেলেও বললাম, যেটি আমাদের জন্য লজ্জা। এই বাংলাদেশ শুধু আনুষ্ঠানিকভাবে সম্মান জানিয়ে, তার পরিবারের দায়িত্ব নিয়ে, তার বাচ্চার দায়িত্ব নিয়েই এই লজ্জা বরণ করা যাবে না। লজ্জা বরণ করতে হলে আগামীর রাজনীতি আমাদের হতে হবে স্বচ্ছ, সুশাসনের। আমি জানি না তারেক রহমান আগামী ২৫ তারিখে আর কদিন পরেই বাংলাদেশে ফিরবেন, তার নিরাপত্তা ঝুঁকি রয়েছে, তাকেও কি ধরনের প্রতিকূলতার বা চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয় জানি না। কিন্তু যে ধরনের চ্যালেঞ্জগুলো হুঙ্কার দিয়ে ছুড়ে দিচ্ছে বাংলাদেশের মানুষের উপরে, সেইগুলোকে ফেস করার জন্য বাংলাদেশকে আরো সামর্থ্যবান হওয়া দরকার। সবাই দল মত নির্বিশেষে, কে বিএনপি করে, কে জামায়াত করে, কেউ কে এনসিপি করে, এগুলো দেখার এখন আর সময় নাই। জাতীয় ঐক্য বাংলাদেশের প্রয়োজন, রাজনৈতিক ঐক্য দরকার। ইলেকশনে যে যত ভোট পাক, কিন্তু আগামী দিনে একটা শপথ সবার দরকার যে কোনো রকমভাবে বাংলাদেশের যারা রাজনীতিবিদ হবে, যারাই করছে, ক্ষমতায় কেউ যাবে কেউ যাবে না, কিন্তু এইরকম কোনো কাজ তারা করবে না যে বাংলাদেশের জন্য আর কাউকে এরকমভাবে জীবন দিতে হয়, জনজীবনে বিপর্যস্ত নেমে আসে, চাঁদাবাজি, সিন্ডিকেট, এগুলো যেন না হয়। এগুলোই কিন্তু হাদির স্বপ্ন ছিল। হাদি যে কেন এত ইয়ের মুখোমুখি হলো, চ্যালেঞ্জের মুখোমুখি, টার্গেটে কেন গেল হাদি? কারণ হাদির যে সমস্ত কথা ছিল, এই কথাগুলো আমরা আপনারা কেউ বলার সাহস পাই না, বলতে পারি না। আমরা একটা কথা বলতে গেলে ১৪ বার চিন্তা করি, আমার কি হবে, আমার পরিবার, আমার চাকরি, আমার এই জীবন, আমার হুমকি, এগুলো কিন্তু করছে। কিন্তু এই হাদিরা, এই যে যারা যে সমস্ত তরুণরা কথা বলছে, তারা কিন্তু সকল জীবনের মায়া ছেড়ে দিয়েই কথা বলছে, দেশের জন্য কথা বলছে। এতটা এতটা সহজ না দেশের জন্য এভাবে কথা বলা, এভাবে কাজ করা। কিন্তু তাদেরকে এই বাংলাদেশ নিরাপত্তা দিতে পারেনি। বাংলাদেশ তো জানতো এত এত লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, রাষ্ট্রের টাকা দিয়ে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী পালা হচ্ছে। জানি না আমরাও যারা এভাবে অনলাইনে কথা বলি তারাও কি টার্গেট কিনা, কিন্তু এইভাবে তো হতে পারে না, হওয়া উচিত না। সেই কারণেই আমি বলবো হাদি আসলে বাংলাদেশের গর্ব। তার চলে যাওয়ার জন্য আমরা এখন কষ্ট পাচ্ছি, এটি ঠিক, কিন্তু ও যে শহীদ হয়েছে, তাকে মারা হয়েছে দেশের জন্য। কারণ তাকে মেরে ফেললে দেশ থেকে যে একটা প্রতিবন্ধকতা দূর হবে দুর্বৃত্তায়নের জন্য, সে কারণে সে শহীদি মর্যাদা পাবে। ডেফিনেটলি আল্লাহ তাআলা তাকে অনেক সুন্দর মর্যাদা দিবে। বাংলাদেশ হয়তো তার কে কাজে লাগাতে পারল না, তাকে নিরাপত্তা দিতে পারল না, আল্লাহ তাআলা তাকে নিশ্চয়ই একেবারে জান্নাতুল ফেরদৌস দান করবে, কারণ সে দেশের জন্য, সে বীর হিসাবে সম্মানিত হবে। এটাই আমি মনে করি ব্যক্তিগতভাবে। তার পরিবারের প্রতি অবশ্যই আমাদের সমবেদনা থাকলো, তার বাচ্চাটা মানুষ হোক, আল্লাহ সে সুন্দর যেভাবে হাদি মানুষের মন জয় করেছিল অল্প সময়েই, তার বাচ্চাও যেন আগামী দিনে বাংলাদেশের জন্য এরকমভাবেই কাজ করে। আমি আসলেও কিছু বলতে পারছি না প্রিয় দর্শক, আমি শুধুমাত্র হাদির আত্মার প্রতি সম্মান দেখিয়ে সাধারণ মানুষের প্রত্যাশা আমরা যেন এইগুলো আর দেখতে না চাই, সে কারণে আজকে এই লাইভে আসলাম কথা বলার জন্য। আমার কোনো ধরনের পরিকল্পনা ছিল না, অনেক ব্যস্ততা ছিলাম, ব্যস্ত ছিলাম, করবো না, লাইভে আসবো না, কিন্তু হঠাৎ করে আমি ভাবতেই পারি না। আমরা শুনছিলাম, সকালেও বোধহয় দেখছিলাম যে অপরিবর্তিত রয়েছে, তারপরে হয়তো আল্লাহর কাছে দোয়া করছিলাম, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ ওরকমই আশা করছিল। হয়তো মিরাকল যেভাবে মালালা ইউসুফ যাই ফিরে আসলেন, হাদির ক্ষেত্রেও আমরা এরকম একটা সুখবর হয়তো পেতে পারি, যেহেতু লন্ডনে গিয়েছে। যদিও সরি, সিঙ্গাপুরে গিয়েছে। যদিও খবর আমরা গতকালকে গুজব শুনছিলাম যে তার অবস্থা খুব খারাপ, লন্ডনে নিতে পারলে হয়তো ভালো হতো, কিন্তু লন্ডনের হসপিটাল সেটি হয়তো রাজি হচ্ছে না, এরকমটি শোনা গিয়েছিল। তারপরেও আমরা আসলে কেউ এটির জন্য প্রস্তুত না। বাংলাদেশ প্রস্তুত ছিল না হাদিকে চলে যাওয়ার জন্য। কত নির্বিঘ্নে তার খুনিরা তার সাথে মিশেছিল, কত নির্বিঘ্নে তাকে অ্যাকম্পানি দিয়ে তার এই যে ক্যাম্পেইনে থেকে সুন্দর করে নিরাপদে একেবারে বাসার ড্রয়িং রুমে বসে যেভাবে মানুষজন নির্বিঘ্নে থেকে তার জীবন পরিচালনা করে, তার খুনিরা তার সাথে মিশে যেয়ে এমন করেও খুনের পরিকল্পনা করে খুন করছে, সেই খুন করে নির্বিঘ্নে পালিয়ে যায়। পালিয়ে যাওয়ার পরে আমাদেরকে নাটক দেখতে হয়, শুনতে হচ্ছে কোথায় তার নম্বর প্লেটটি দিয়েছিল, সেটি আবার সেই একেবারে কোথায় ম্যানহোলের ভিতরে ঢুকিয়ে রাখছিল হুন্ডার, সেটি ওখান থেকে বের করতে পারে। কিন্তু খুনি নির্বিঘ্নে পালিয়ে যেতে পারে ইন্ডিয়াতে, সেটিকে ধরতে পারে না। এই হলো বাংলাদেশ সমাজ। এ সমস্ত নাটক দিয়ে, এ সমস্ত উদ্ধার করে বাবা মাকে গ্রেপ্তার করে তাকে কে সঙ্গ দিয়েছে, কে গাড়ি চালিয়েছে, তাকে আটক করে কোনো লাভ আছে? কোনো লাভ নেই। বরং আসল যে অপরাধী, আসল যে খুনি, তাকে ধরতে না পারাটা হলো বাংলাদেশের জন্য লজ্জা। এ লজ্জা বাংলাদেশ কখন ঘুচাবে জানি না। সেই প্রত্যাশায় এবং অপেক্ষায় থাকলাম। আল্লাহ যেন হাদির প্রাণের বিনিময়ে হলেও, হাদির রক্তের বিনিময়ে হলেও আগামীর বাংলাদেশ যে এই সবুজের মাঝে লাল, সেই আরো লাল, মানে লালের পরিমাণটা আমার মনে হয় বাংলাদেশে এত রক্ত ঝরেছে, বাংলাদেশের আর কোনো সবুজ নাই, সব তো লালে লাল হয়ে গেছে। সে কারণে বাংলাদেশের পতাকাই এখন আসলে পুরোটা লাল হয়ে যাওয়া দরকার। রক্তে রঞ্জিত বাংলাদেশ, আগামীর বাংলাদেশ এরকম রক্তেই বন্যায় থাকবে নাকি সবুজে ভরে মানুষের মনে শান্তি নিরাপত্তা দিবে, সেটি আসলে বাংলাদেশের চয়েস, আগামীর রাজনীতিবিদ যারা তাদের চয়েস, তাদের উপরই দায়িত্ব থাকলো যে ইলেকশনটি ফেব্রুয়ারিতে হতে যাচ্ছে, সেই ইলেকশনটি যদি নির্বিঘ্নে হতে পারে, হওয়ার পরে আগামীর রাজনীতিবিদ যাদেরকে বাংলাদেশ কামনা করছে, যারা সুন্দরভাবে দেশটি শাসন করবে, তারা যেন আগামীর বাংলাদেশের মানুষের মনের যেরকমভাবে চায় সেরকম বাংলাদেশটি গড়ে তুলতে পারবে, সেই কামনা থাকবে এবং আমাদের হাদির আত্মার মাগফিরাত কামনা করছি। প্রিয় দর্শক, আপনাদেরকে ধন্যবাদ থাকলো যে যেখান থেকে থাকছেন আপনারা সকলেই আপনাদের মতামত যদি থাকে, কীভাবে আর কত রক্ত হলে বাংলাদেশ শান্ত হবে, আর কত রক্ত হলে বাংলাদেশ নিরাপদ হবে, আর কত প্রাণ গেলে আমাদের দুর্বৃত্তায়নের রাজনীতি থেকে আমরা বেরোতে পারব, আর কত প্রাণের বিনিময় হলে বাংলাদেশে আর কোনো সংঘাত, সহিংসতা মুক্ত রাজনীতি পাওয়া যাবে, সেটি আমরা জানতে পারলে হয়তো বাংলাদেশ আগামী দিনে নিরাপদ বাংলাদেশ আমরা থাকতে পেতে পারি। ধন্যবাদ সুপ্রিয় দর্শক, ভালো থাকবেন যে যেখান থেকে দেখছেন। আল্লাহ হাফিজ।